নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমরা সবাই ভালোই আছি। দেখতে দেখতে দশমীও চলে এলো, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী পেরিয়ে। আজ তো মন খারাপেরই দিন বলুন। আর আজকে ঠাকুর বরণ এখন আমরা করতে যাব। আবার সেই এক বছরের অপেক্ষা। আজকে একদম ঘরের মেয়ের যেন বিদায় বেলা, সবারই মনটা খারাপ। এই ঠাকুরের বরণের থালা সাজানো হয়েছে, দুব্য, ধান, মিষ্টি, পান, সিঁদুর, তেল। আমি, মা, দিদিভাইও এখানেই এসেছে। এখানে তো আমাদের পাশেই পুজো হয় জাগুলিতে, ওখানেই এখন বরণ করতে যাব আমরা। জানেন, আমার মনে প্রশ্ন আসছিল যে এটা আগেও আমি ভেবেছি যে ঠাকুরের মানে কেউ আসার সময় তো বরণ করা হয়, তাহলে এখন কেন বরণ? তো আমি অনেক জায়গাতেই এটা পেয়েছি, দেখেছি, পড়ে জেনেছি যে ঠাকুরকে নিরঞ্জনের আগে যে বরণটা, সেটা হচ্ছে মাকে পুনরাগমনের বার্তা দেওয়া, যে তিনি আবার যেন পিতৃগৃহে ফিরে আসে। অনেকেই বলে ঠাকুরের বিসর্জন। আমি যে কখনো মানে বলে ফেলি না তা নয় বিসর্জন, তবে না আমার বিসর্জন কথাটা ভালো লাগে না শুনতে। আমার মনে হয় এক্ষেত্রে নিরঞ্জন কথাটাই ঠিক। বিসর্জন মানে সে যেন আর আসবেই না, মানে কোনো কিছুর বিসর্জন দিয়ে দেওয়া। তো আমার মনে হয় ঠাকুরকে নিরঞ্জন দেয়া হয়। তো মেয়ের বিদায়ের সময় যেমন যে কনকাঞ্জলি হয় দেখবেন, তখনও কিন্তু আমরা মেয়েকে বরণ করি। ঠিক এই বরণটাও নাকি তেমনই, যে মা চলে যাবে সে যেন আবার পিতৃগৃহে ফিরে আসে, তার জন্যই এই বরণটা। এতদিন এত আনন্দ, এত আয়োজন, চারিদিকে গান, মাইক, আলো, আজকের পরে এত মন খারাপ লাগে, আর চারিদিকটা না কিরম যেন নিস্তব্ধ থমথমে হয়ে যায়। এই ব্যাপারটা চলে সেই কালী পুজো ভাইফোঁটা অবধি যেন। এই যে মা বরণ করছে, এরপরে দিদিভাই করবে, তারপরেই আমি করব। তিনিশা শাড়ি পরবে, শাড়ি পরে নিজেই বই টই গুছিয়ে এনেছে, বই ঠাকুরের পায়ে লাগাবে বলে। পৌরাণিক কাহিনী অনুসারে জানেন তো, আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে বাপের বাড়ি ছেড়ে উমা স্বামী গৃহে পাড়ি দেয় আর কি। উত্তর মধ্য ভারতে এইটাই দশেরা নামে উদযাপিত হয়। ওদের কাছে আবার এই দিনটা হচ্ছে দশেরা, হচ্ছে রাবণের মৃত্যুর সময়। আমরা একটু তাড়াতাড়ি এসেছি, এখন এই 3:30 মতো বাজে, তাই অতটা বরণের এখানে ভিড় নেই।
এখন সবাই ছবি টবি তুলে একটু সিঁদুর খেলা হবে। এই সিঁদুর খেলাটা নাকি জাস্ট আনন্দেরই কারণ, এর নাকি সেরকম কোনো অর্থ নেই। এই যে সবাই সবাইকে যে সিঁদুর মাখানো হয়। আমার এত ঠান্ডা লেগেছে তার মধ্যে। দিদিভাই বরণ করে নিক, আমি অপেক্ষা করছি, এরপর আমি বরণ করব। আবার তো সেই বলুন একটা বছরের অপেক্ষা। এই মাকে নামানো হয়ে গেলেই এরপর প্যান্ডেল খোলাও শুরু হয়ে যাবে। কতদিন ধরে প্যান্ডেল হয়, কত কিছু হয়, আর খুলতে কত তাড়াতাড়ি হয়ে যায়, ফটাফট সব খুলে ফেলবে। এখন সবাই সবাইকে একটু সিঁদুর মাখানো হবে, একটু ফটো টটো তুলবো আমরা। কাছেই, খুব কাছে নয়, এখান থেকে মোটামুটি এই 1-1.5 কিলোমিটার দূরে একটা পুকুর আছে, ওখানেই মাকে নিরঞ্জন দেয়া হবে। আমি হয়তো আর যাব না ওখানে, মারা যাবে ওখানে। একটাই কথা মাকে বলা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, যা কিছু কালো সব কিছু যেন আলোয় আলোকিত হয়, সবার যেন ভালো হয়। আজ তাহলে এটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন, আর সকলকে ভালো রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এটুকুই। মন খারাপ নিয়েই আজকে শেষ করছি, আবার একটা বছরের অপেক্ষা নিয়ে।
এই পুজোটা না যেই গ্রাউন্ডটাতে হয়, এটা আমার প্রাইমারি স্কুল, মালঞ্চ স্কুল। আমি 1 থেকে 4 অবধি এই স্কুলেই পড়েছি। ওই যে পেছনে ঘরগুলো দেখছেন, স্কুলের ঘর, আর এই মাঠেই, স্কুলের মাঠেই পুজোটা হয়। এই পুজোটা মূলত মহিলারাই অর্গানাইজ করে আর কি। এই যে সেই কমিটির সব সদস্য এরা, আমার মা কাকি জেঠিরাও সেই কমিটিতে আছে। খুব সুন্দর আয়োজন করে ওনারা সবাই, ভীষণ আনন্দে কাটে পাড়ার এই সময়টাতে সবার। এখানেই খাওয়া দাওয়া, আনন্দ সব কিছু এখানেই হয়। তাহলে আজ এটুকুই, এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, আজ তাহলে এ পর্যন্তই।